গণঅভ্যুত্থান কি বালকের কথায় হয় নাকি? গণঅভ্যুত্থান বাংলাদেশের গণমানুষের আন্দোলন ছিল গণঅভ্যুত্থান, এটা কোনো সারজিস হাসনাতদের একক কথায় হয় নাই। এটা যদি এইভাবে দেখা গেছে যে রাষ্ট্রীয় প্রোটোকল ব্রেক করে, এরা যে মনে করেন সচিবালয়ে গিয়ে কে বসবে না না বসবে নির্ধারণ করতে চায়, এই যে পাকনামি করে, এদের কথা তো রাষ্ট্র চলবে না। যে চেতনা নিয়ে জুলাই অভ্যুত্থান হলো, সেই চেতনা পরবর্তী সময়ে এই অভ্যুত্থানের সুবিধাভোগী যে যারা আছেন এবং তারেক রহমান ভাই এবং ভাইও যেটি বললেন, আমি ওনাদের কথার সাথে প্রায় সবগুলো কথাতেই একমত। আমি একটু ব্যাখ্যা দিতে চাচ্ছি, সেটা হচ্ছে আমি গত বছর ঠিক এই সময় আমি নিজে রিমান্ডে ছিলাম। আমি দেখেছি যে আমরা যত গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য আন্দোলন করতেছিলাম, সেখানে জামায়াত ইসলামী সহ অপর অপর অনেক সংগঠন এই ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা দীর্ঘদিন আন্দোলন করতেছিলাম। তো কাউন্টার টেরোরিজম এবং ডিবি রিমান্ডে আশপাশ থেকে অনেক চিৎকারের আওয়াজ আসতো, ঠিক আছে। কাদেরকে মারা হতো? যে যারা শুধুমাত্র একটা ফেয়ার ইলেকশনের জন্য, গণতান্ত্রিক ব্যবস্থা পুনঃপ্রবর্তনের জন্য, নিজের ভোটাধিকার প্রয়োগের জন্য আন্দোলন করতেছে, তাদের উপর এরকম করা হতো। আজকে জুলাই অভ্যুত্থানের প্রায় 100 দিন পার হয়ে গেল। আমি আপনাকে আমি চ্যালেঞ্জ করে বলতেছি যে যারা সরাসরি হত্যার সাথে জড়িত ছিল, যারা সাধারণ মানুষের এবং কিশোর ছাত্র জনতার প্রাণ কেড়ে নিচ্ছে, সেই সমস্ত পুলিশ অফিসার থেকে শুরু করে ছাত্রলীগ, যুবলীগ এবং awamileague এর যারা গ্রেপ্তার হয়েছে, এদের একজনকেও ডিবি রিমান্ডে, কাউন্টার টেরোরিজম কোথাও একটা চর দিছে কিনা আপনি অনুসন্ধান করে দেখেন। তো এই যে যারা আজকে কথা বলতেছে, বড় বড় কথা বলতেছে, এগুলির বিষয়ে কি তাদের কি খোঁজখবর নেওয়া উচিত ছিল কিনা যে একজন খুনিকে ধরার পরে তাকে সেই দুধে ভাতে রাখা হচ্ছে, সেই রিমান্ড থেকে জেলখানা পর্যন্ত। আপনি দেখেছেন গতকালকেও কিছু খুনি যখন আদালতে উঠানো হয়েছিল তাদেরকে, তারা যখন নেমে যাচ্ছিল খুবই সাবলীল এবং তা মনে হচ্ছিল যে they are enjoying the situation, পরিস্থিতি উপভোগ করতেছে। এবং জেলখানাতেও আমাদের সমাজে কড়াকড়ি ছিল, আমরা মা বাবা ভাই বোনের সাথে দেখা করতে পারতাম না, কিন্তু আমরা তো গণতন্ত্রের জন্য কথা বলতেছিলাম। আর এই খুনিদেরকে কি ধরনের সুযোগ সুবিধা দিচ্ছে, তো সেই বিষয়গুলি কিন্তু এখন পর্যন্ত কেউ কোনো কথা বলে না। শুধুমাত্র ইলেকশন না হলে কেমন হয়, কিভাবে চেয়ারে থাকা যায়, এই প্রক্রিয়ায়, এইটাও আর একরকম ফ্যাসিবাদের উদাহরণ। আপনার যে জুলাই অভ্যুত্থানের যে স্পিড, সেই স্পিডের এক কানা করেও এদের কোনো আচরণে দেখা যাচ্ছে না। কারা উপদেষ্টা পরিষদে আসলো সেটা তারেক রহমান সহ অনেকে বলেছেন যে সে তাদের বিগত দিনের কার্যক্রম আপনি দেখেন, তারা কোনো না কোনো ভাবে ফ্যাসিবাদের সহযোগী ছিল, তারা কোনো না কোনো ভাবে sheikh hasina র সেই ফ্যাসিবাদকে নীরবভাবে সমর্থন দিল, দিয়ে গেছে, অর্থাৎ তারা কোনো কথা বলেনি। একজন অপরাধী যখন অপরাধ করে, তার যদি সাথে কেউ থাকে, সে যদি প্রতিবাদ না করে, সে যে অন্যায় করা আর সহ্য করা তো একই, আমরা তো সেটা তো জেনেই আসছি। সুতরাং তারা উপদেষ্টা পরিষদ আসার পরে আপনি প্রত্যেকটা সেক্টরে দেখেন, এই মেডিকেল সেক্টরে দেখেন, সেই আগে যেরকম অরাজকতা ছিল, দালালের দৌরত্ব ছিল,
ঠিক আছে, এখন প্রধান উপদেষ্টা তো আজকে বলে দিল, প্রধান উপদেষ্টা তো আজকে বলে দিল, যেহেতু দলগুলো চাচ্ছে, বিশেষ করে প্রধান রাজনৈতিক দল bnp যেহেতু চাচ্ছে যে
দলগুলো, জায়গাটা তো আসছি সাগর ভাই, শুনেন, দলগুলো চাচ্ছে, bnp র মতো বড় দল চাচ্ছে, bnp কোথাও প্রেস কনফারেন্স করে বলেছে যে awamileague এর ইলেকশন হবে?
না, bnp বারবার বলেছে, বারবার বলেছে, কেন বলেনি? বারবার বলেছে যে আমরা চাই না কোনো দলকে নিষিদ্ধ করা হোক, আমরা চাই সব দল অংশগ্রহণ করুক।
আমি তো ওই জায়গাটা আসতেছি। আপনি ব্যক্তি হিসাবে যারা অপরাধী তাদেরই তো বিচার করতেছেন না, আপনি দলকে নিষিদ্ধের প্রক্রিয়া পরে যান না। আপনার ইন্টেনশন কি সেটা আপনি বোঝান। আপনি কি কোথাও কোনো কঠোরতার উদাহরণ দেখিয়েছেন যে এরা সরাসরি গণহত্যার সাথে জড়িত ছিল, এদেরকে একটা ভয়াবহ পানিশমেন্টের মধ্যে নিয়ে আসি? সেই আদালতে সেই ফ্যাসিস্টের সহযোগীরা বসে আছে, হাইকোর্টে, সুপ্রিম কোর্টে সব জায়গায় তারা বসে আছে। আপনার প্রত্যেকটা জায়গায় সে তো আগের মতোই চলছে। যে ভাই বললো যে সচিবালয়ে গিয়েছিলেন, সচিবদের আচরণ কোন, তারা জাস্ট একটা নীরব ভূমিকা পালন করতেছে, আবার কোন সুযোগ সন্ধানের হয়ে তারা বসে আছে যে না আবার কোন সুযোগ পাবে, তারপর তাদের সেই আগের চেহারায় ফিরে যাবে। সুতরাং সেই সমস্ত একটা রাষ্ট্রের যতগুলো ফাংশনাল বিষয় আছে, একটা জায়গায়ও কিন্তু সেই জুলাই অভ্যুত্থানের চেতনার জায়গা থেকে এই সরকার কাজ করছে বলে আমার কাছে মনে হচ্ছে না। আপনি যদি বলেন যে এই সেক্টরে দেখিয়ে দিচ্ছি, আমি প্রত্যেকটা সেক্টরে আপনি চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিব যে যেখানে তারা স্পষ্টভাবে ব্যর্থ। কিছু ছেলে পেলে আছে যে এই যে কি সার্জিস, হাসনাত, আপনি তাদের নাম উল্লেখ করলেন বাইরে, এখন আমরা তো ওনাদেরকে জাতীয় বীর হিসাবে সম্বোধন করি, ওনাদের কাজকে, ওনাদের যে জুলাই অভ্যুত্থানের ভূমিকা ছিল সেটাকে আমরা স্যালুট জানাই। কিন্তু আপনি কি করেছেন এবং আপনি কি প্রত্যাশা করতেছেন সেখানেও একটা বিষয় রয়েছে। আপনি এই যে জুলাই অভ্যুত্থানে যাত্রাবাড়ি, মিরপুর, উত্তরা যেসব জায়গায় শত শত প্রাণ ঝরে পড়েছে, এর কোন জায়গায় কি এরা গিয়েছিল? এরা যায় নাই তো। এখানে কারা আন্দোলন করেছে? 100-র বেশি এই গার্মেন্টস কর্মী কি জন্য শাহাদাত বরণ করেছে? ওরা বলে কথায় কথায় যে শুধুমাত্র একটি ইলেকশনের জন্য জুলাই অভ্যুত্থান হয় না। আরে ভাই, শুধুমাত্র কি একটি চাকরির জন্য জুলাই অভ্যুত্থান হয়েছে নাকি? চাকরির জন্য আপনার বিসিএস চাকরি হওয়ার জন্য কি গার্মেন্টস শ্রমিক জীবন দিয়েছে নাকি? রিক্সাওয়ালা জীবন দিয়েছে নাকি? সমাজের প্রত্যেকটা জায়গায় যে বৈষম্য চলতেছিল, মানুষ নিপীড়নের শিকার হচ্ছিল, তিনটা জাতীয় নির্বাচনে যেখানে মানুষ ভোট দিতে পারে নাই, গত 7ই জানুয়ারি 23-এর ইলেকশনে যদি bnp ভোট বর্জন না করতো তাহলে এই জুলাই অভ্যুত্থানের চেতনা এত তাড়াতাড়ি তৈরি হতো না। সুতরাং আপনি যে বলতেছে, আপনারা তো একটা চাকরির জন্য নেমেছিলেন, আপনারা তো বারবার বলেছেন যেদিন dhaka বিশ্ববিদ্যালয়ে আমাদের বন্ধুর উপর হামলা করা হলো সেদিনও এই সার্জিসটা বলেছে যে আমরা তো শুধু একটি চাকরির কি বলে কোটা সংস্কারের জন্য নেমেছি, আমরা সরকার পতনের জন্য নামিনি। এই কথা ওনারা বলেনি, বলেছে যে আমাদের দাবি মেনে নিলেই আমরা আজকে ঘরে ফিরে যাব। এক দফা ছিল বাংলাদেশের গণমানুষের চাওয়া, সাধারণ মানুষের চাওয়া, কৃষক, শ্রমিক, জনতা, মেহনতি মানুষ যারা পদে পদে শোষিত, বঞ্চিত, লাঞ্ছিত হচ্ছিল তাদের চাওয়া। সুতরাং আজকে একটা চেয়ার পেয়েছেন আর যা ইচ্ছা তাই ধরাকে সরজ্ঞান মনে করবেন। বড় বড় পলিটিক্যাল পার্টি যাদের শ্রম ঘাম ত্যাগ, যাদের হাজার হাজার নেতাকর্মী জীবন দিয়েছে, লক্ষ লক্ষ নেতাকর্মী পঙ্গুত্ব বরণ করেছে, তাদেরকে উপেক্ষা অবজ্ঞা করে কথা বলবেন আর মানুষ আপনাদেরকে মাথায় তুলে নাচবে, এত সোজা না। এখন একটা ডাক দিয়ে দেখেন না, 200-র বেশি মানুষ হয় না। অভ্যুত্থান কি বললেই হয়ে যায়? অভ্যুত্থান কি বাহুবলী আবদার? এই যে সাজিদ বলতেছে যে প্রয়োজনে আরেকটি অভ্যুত্থান করবো, এত সোজা বাবু?
একটা একটা ডাক দিয়ে দেখো না যে 200 মানুষ হয় কিনা। এর মধ্যে তো অনেকবার প্রমাণ হয়েছে যে বিভিন্ন বিষয়ে তারা রাস্তায় নেমেছে, কই কয়েকজন মানুষ ছিল। bnp, জামায়াত ইসলামী বাংলাদেশের গণমানুষের অধিকার আদায়, খুনি হাসিনার বিরুদ্ধে যারা রাস্তায় ছিল তাদের সবার সম্মিলিত প্রয়াসে এই গণঅভ্যুত্থান সম্পন্ন হয়েছে। এই যে তারেক রহমান সাহেব, এই যে গণ অধিকারে ওনাদের উপর কিরকম নির্মমতা চালিয়েছে, আমাদের উপর কিরকম নির্মমতা চালিয়েছে। আপনি 2 দিন একটা প্রোগ্রাম আহ্বান করলেন, এই যে ডিবি অফিসে কি হয়েছিল আমরা জানি না, ডিবি অফিসে আপনাদেরকে কতটুকু ভয় দেখানো হয়েছিল, ডিবি অফিসে কি অত্যাচার আপনাদের উপর হয়েছিল জানি না, শুধুমাত্র একটু হুমকি দামকি দিয়েছে আর বললেন যে আন্দোলন স্থগিত। তো এত বড় বড় কথা বললেন না। আমাদেরকে নির্মম 16 দিন, গত বছর এই সময় 16 দিন নির্মম অত্যাচার করার পরেও কই আমরা তো তার আমাদের সংগঠনের নেতাকর্মীদের বিরুদ্ধে, প্লাস এই যে পুলিশ যেটা আমাদের কাছ থেকে প্রত্যাশা করতেছিল, এই হারুন নির্মম নির্যাতন করেছে আমাকে। এই যে তারেক রহমান ভাই, উনিও আমি বের হওয়ার পরে ওনার একটা দেখলাম যে ইউটিউব চ্যানেলে উনি বলেছিলেন আমার উপর নির্যাতন সম্পর্কে। আমরা এই ফ্যাসিবাদের সাথে কোন রকম কোন সময় আপোষ করি নাই এবং শেষ সেকেন্ড পর্যন্ত আমরা খুনি হাসিনার বিরুদ্ধে কথা বলে যাচ্ছি।
কনফিউশনটা এখনো যায়নি। আপনি বলেছেন আপনি নির্যাতিত হয়েছেন এবং আওয়ামী লীগের ব্যাপারে আপনাদের অবস্থান খুবই শক্ত, যতটুকু আপনার বক্তব্য থেকে বুঝতে পারলাম। কিন্তু আপনার দল এবং পাশাপাশি এখন আওয়ামী লীগের নির্বাচনে ফিরিয়ে আনার ব্যাপারে স্পষ্টত বিএনপির দায় দিয়ে প্রধান উপদেষ্টা আজকে বলেছে যে যেহেতু bnp চায় তাহলে তারও কোনো আপত্তি নেই। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি অন্যদিকে সারজিস আলমের ব্যাপারে বলেছেন এবং হাসনাতের ব্যাপারে তারা কিন্তু শক্ত অবস্থানে রয়েছে, কোনোভাবেই গণহত্যার বিচারের আগে তাদেরকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিবে না। এই জায়গাতে আপনার এক লাইন, এক লাইন, এক লাইন, হ্যাঁ না, সারজিস যেটাই হোক, সারজিস যাই করুক, ভিতরে যাই থাকুক তাদের, কিন্তু তাদের যে একটা স্পষ্ট অবস্থান, এটাকে কিভাবে দেখেন?
শুনেন, সার্জিস হাসনাতরা, না না না, আপনি ভাই ভিতরে যাই থাকুক স্পষ্ট অবস্থান, এটা তো একটা মানে বৈপরীত্যমূলক কথা বলেন আপনি। ভিতরে তাদের কাজকর্মে তো ফুটে উঠবে যে আসলেই তারা চায় কিনা। তারাই, আমি তো যে ব্যাকগ্রাউন্ডটা বললাম, না না,
তারা তো চায়, তারা তো বললো আজকে স্পষ্ট বলেছে যে তাদের জীবন যাওয়ার প্রয়োজনে দ্বিতীয় গণ অভ্যুত্থান হবে, তারা আজকে বলেছে। আমি তাদের কথা ধরেই যদি
ওই যে আমি তো বললাম যে আবার নেমে দেখুক না কয়জন মানুষ যায়। গণঅভ্যুত্থান কি বালকের কথায় হয় নাকি? গণঅভ্যুত্থান বাংলাদেশের গণমানুষের আন্দোলন ছিল গণঅভ্যুত্থান, এটা কোনো সার্জিস হাসনাতদের একক কথায় হয় নাই। এটা যদি এইভাবে দেখা গেছে যে রাষ্ট্রীয় প্রোটোকল ব্রেক করে, এরা যে মনে করেন সচিবালয়ে গিয়ে কে বসবে না না বসবে নির্ধারণ করতে চায়, এই যে পাকনামি করে, এদের কথা তো রাষ্ট্র চলবে না। বাংলাদেশের সাধারণ মানুষের জীবন, এখানে হাজার হাজার মানুষ জীবন দিয়েছে, কয়জন সমন্বয়কের জীবন গেছে এখানে, কয়জন সহ সমন্বয়ক জীবন, কার গায়ে গুলি লেগেছে? হ্যাঁ, যারা জীবন দিয়েছে,
হ্যাঁ, কিন্তু সমন্বয়কদের, আওয়ামী লীগের ব্যাপারে সমন্বয়কদের এই অবস্থানকে আপনি কিভাবে দেখেন? আমি যদি বলি যে ঠিক আছে তাদের ব্যাপারে আপনার দ্বিমত থাকতে পারে তাদের ব্যাপারে, কিন্তু তারা আজকে এই পয়েন্টের উপরে আলোচনাটা, এই টপিকের উপরে বা এই বিষয়টির সিদ্ধান্তের উপরে তাদের অবস্থানটা যেটা আছে সেটার ব্যাপারে আপনার
অবস্থান তো সাগর ভাই, তাদের অবস্থানকে স্বাগত জানাই, but intention should be clear যে তারা যে খুনিরা ধরা পড়েছে এবং যে খুনিরা আশেপাশে ঘুরে বেড়াচ্ছে তাদের বিষয়ে তাদের কোনো বক্তব্য নেই। bnp কি করলো, জামায়াত ইসলাম কি করলো, এই বিষয়ে শুধু বক্তব্য, এটাও তো একটা ইন্টেনশনাল বিষয় যে তারা মানে একটা এই যে
একদম স্পষ্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
আমি আপনার কথাটা বোঝাতে পারছি আপনাকে?
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে তারা যদি ঠিকই চাইতো তাহলে তো তারা তাদের শাসন ব্যবস্থার মাধ্যমে সেটা বুঝিয়ে দেবে। আর বর্তমান সরকার এমন ভাবেই সরকার পরিচালনা করছে, তাতে বোঝা যাচ্ছে না যে তারা আসলেই আওয়ামী লীগের ফিরে আসাটাকে তারা চায় না। এটা যদি তারা চাইতো তাহলে এটাই আপনি বোঝাচ্ছেন।
ডেফিনেটলি আপনি
জি।
রাষ্ট্রীয় ফাংশনাল বিষয়ে কোথায় ফ্যাসিস্ট নাই আপনি সেটা বলেন, ওরা বলুক সেটা।
জনগণের সরকার বলতে bnp যদি ক্ষমতায় আসে, bnp কি বা আরো ভালো কিছু করতে পারবে? কেন এত দ্রুত নির্বাচন চায় রাজনৈতিক দলগুলো?
আসলে ওনাদের কাছ থেকে যে প্রত্যাশা এবং bnp সহ অন্যান্য সংগঠনগুলি কেন নির্বাচন চায় সেটা তো খুবই স্পষ্টই, কিন্তু প্রত্যাশিত যে বিষয়গুলি তাদের কাছ থেকে রয়েছে সেখানে তারা যে স্পষ্টভাবে ব্যর্থ। এবং আপনি দেখেন, আমি শুধু একটি কথা ওনাদের সাথে যোগ করতে চাচ্ছি, সেটা হচ্ছে যে এই জুলাই অভ্যুত্থানে dhaka সহ সারা দেশে আমরা দেখেছি যে ছাত্রলীগ, যুবলীগ সহ অনেক অস্ত্রধারী অসংখ্য অস্ত্র দিয়ে সাধারণ ছাত্র জনতার উপর গুলি করেছে। আপনি কি স্পেসিফিক ভাবে বলতে পারবেন যে একটা অপারেশনের মাধ্যমে কোনো ছাত্রলীগ, যুবলীগের কারো কাছ থেকে কোনো অস্ত্র উদ্ধার করা হয়েছে? অথচ আমরা দেখেছি গণতান্ত্রিক আন্দোলনের সময় আমাদেরকে ধরে নিয়ে অস্ত্র সামনে দিয়ে তারপর নাটক সাজানো হতো, কিন্তু বাস্তবিক অর্থে যাদের কাছে অস্ত্র আছে এরকম একটা অস্ত্র উদ্ধার অভিযান আমরা দেখিনি। সুতরাং প্রত্যেকটা ক্ষেত্রে আমি তো বলেছি একটু আগেও যে নির্বাহী বিভাগ, বিচার বিভাগ, কোথাও ওনাদের আচরণে এমন কোনোভাবে মনে হয়নি যে ওনারা জুলাই অভ্যুত্থানের স্পিডকে স্পষ্টভাবে ধারণ করে ওনারা একটা প্রকৃত অর্থে রাষ্ট্র সংস্কারের দিকে এগিয়ে যাচ্ছেন। তার থেকে আমার কাছে মনে হয়েছে যে একটি বিশৃঙ্খল অবস্থা এবং ক্ষমতাকে ধরে রাখার আরেকটি অপপ্রয়াস আর কি, যেটা জুলাই অভ্যুত্থানের যারা রক্ত দিয়েছে তাদের রক্তের সাথে স্পষ্ট বেইমানি। bnp গণতান্ত্রিক রাজনৈতিক দল, অপরাপর যে সংগঠনগুলি আছে তারা তো নির্বাচন চাইবেন, এটাই স্বাভাবিক বিষয়। একটি অনির্বাচিত সরকার সে যে একটি অভ্যুত্থানের মাধ্যমে আসলো, তার প্রকৃত দায়িত্ব কি? আপনি এই যে যদি 18, 24 এবং 14 সালে যদি ইলেকশন হতো, সেই ইলেকশনের মাধ্যমে নির্বাচিত জনপ্রতিনিধি থাকলে তো সে জবাবদিহিতার মধ্যে থাকতো। sheikh hasina জবাবদিহিতার মধ্যে থাকে নাই বলেই তো সে বেপরোয়াভাবে দানবীয় স্বৈরাচার হয়ে গেছিল। সুতরাং নির্বাচিত সরকার থাকলে তার প্রতি জনগণের জবাবদিহিতা নেওয়ার ব্যবস্থা থাকে এবং সে জবাবদিহিতা দিতে বাধ্য। সুতরাং এই কারণে bnp সহ সবাই নির্বাচন চাচ্ছে। আমরা তো বলছি না যে ভাই আমরা নির্বাচনটা একটা মানে আনুষ্ঠানিকতা মাত্র, আমরা ক্ষমতা আসতেছি। জনগণ যাদেরকে চাইবে তারাই তো ভোট দেবে। আমাদের চাওয়া তো একটা নিউট্রাল ফ্রি ফেয়ার ইলেকশন হবে। সেইখানে যদি জনগণ মনে করে যে জাসদকে ক্ষমতায় বসানো দরকার, এটা জনগণের সিদ্ধান্ত। এখানে যদি কেউ bnp নিয়ে টিটকারি করে যে এই যে দ্রুত কেন নির্বাচন চাচ্ছে, নির্বাচন চাওয়াটা তো আমাদের অধিকার, নির্বাচন চাওয়াটা তো bnp র অধিকার এবং জনগণের পক্ষ থেকে একটা দায়িত্বও বটে। সুতরাং সেই জায়গা থেকে bnp, জামাত সহ অন্যান্য যারা তারা নির্বাচন চাচ্ছে, এটা অপরাধের কিছু না। আপনাদের যেটা স্পেসিফিক দায়িত্ব সেই দায়িত্বটুকু আপনারা পালন করবেন এবং সেই জায়গা থেকে যদি আপনাদের মধ্যে ক্ষমতার মোহ তৈরি হয় তাহলে বাংলাদেশের সাধারণ মানুষ জানে যে এই মোহকে কিভাবে নিবৃত করা যাবে। সুতরাং বার্তা খুব স্পষ্ট যে আপনাদের প্রতি যে দায়িত্ব, খুবই দুঃখের সাথে বলতে হয় যে জনগণের যে সেবা পাওয়ার যে প্রতিষ্ঠানগুলো, সেই জায়গাগুলো তো প্রচন্ড রকম উদাসীনতা রয়েছে এবং সেখানে যে সেই আগে যেরকম দালালদের দৌরাত্ম্য ছিল প্রত্যেকটা জায়গায় সেরকম রয়ে গেছে। সুতরাং তাদেরকে নিয়ে প্রশ্ন করার মতো অনেক জায়গা তৈরি হয়ে গেছে। 100 দিন কম সময় নয়। যদি তাদের সদিচ্ছা থাকতো তাহলে এর মধ্যে অনেকগুলো কাজ করা যেত এবং সেই প্রক্রিয়ার মধ্যে থাকলে আজকে এই প্রশ্নগুলি হঠাৎ করে সামনে চলে আসতো না। যেহেতু তারা সেই জায়গায় তাদের শৈথিল্য রয়েছে, মানুষ মনে করছে যে না, এখানে এখন প্রশ্ন করা দরকার, কারণ একটা রাষ্ট্র এভাবে চলতে পারে না। আগের সেই চাঁদাবাজি রেট এখন বেড়ে গেছে, এখন স্ট্যান্ডগুলি আবার মনে করেন এর চেয়ে বড় দানবকেও দখল করে ফেলছে। আপনি যদি বলেন যে সেটা bnp বা জামাতের বা অন্য কেউ করছে, সেটাকে ধরার মতো, সেটা নিবৃত্ত করার মতো শক্তি তো আপনার কাছে রয়েছে, সুতরাং কেন আপনি ব্যবহার করতেছেন না? সেটা কি আপনার অপরাধ নয়? সুতরাং সেই বিষয়গুলি তাদেরকে যদি শক্ত হাতে দমন করতে এবং মানুষ যাতে স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারে, যে কারণে মানুষ রক্ত দিয়েছিল, সাধারণ মানুষের যে ক্রয় ক্ষমতা তার অনেক বাইরের দ্রব্যমূল্য চলে গেছে, সিন্ডিকেটকে তারা ভাঙতে পারেনি। সেই বগুড়াতে দেখা গেছে 5 টাকার আলু, 5 টাকার ওই বেগুন আজকে ঢাকায় এসে কেন 150 টাকা হয়ে গেছে। এরকম মানুষের যে কষ্ট ভোগান্তি যাতে লাঘব হয় সেই বিষয়গুলোকে অ্যানালাইসিস করা, সেগুলো নিয়ে কাজ করা বাদ দিয়ে শুধুমাত্র বক্তব্য, সেমিনার সভায় বক্তব্য দেওয়ার ভিতরে চেতনাকে ওনারা আবৃত রাখছে বলে আমার কাছে মনে হচ্ছে। সেই জায়গাটা থেকে বের হয়ে মানুষের জন্য কাজ করে মানুষের প্রত্যাশিত গণতন্ত্র ফিরিয়ে দেওয়ার জন্য একটি ইলেকশন দেয়া, এটা সাধারণ মানুষের প্রত্যাশা, রাজনৈতিক সংগঠনগুলোর প্রত্যাশা।
তো গণতান্ত্রিক সরকার বা নির্বাচিত সরকার আসতে পারে জনগণের প্রত্যাশাকে পূরণ করতে পারবে?
এবং আমরা মনে অবশ্যই তাদের দায়বদ্ধতা রয়েছে। যদি প্রকৃত অর্থে হাসিনার মতো নির্বাচিত হলে তো পারবে না ভাই। একটা ফ্রি ফেয়ার ইলেকশনের মধ্য দিয়ে যদি জনগণের ভোটের কোন নির্বাচিত সরকার আসে, অবশ্যই তারা জনগণের কাছে দায়বদ্ধ জনগণের জন্য কাজ করার জন্য। আর যদি সেটা না করতে পারে তাহলে তাদেরকে এরকম পরিণতি ভোগ করতে হবে। সুতরাং আপনাদের কাছে তো অপশন রয়েছে, সাধারণ মানুষের কাছে অপশন রয়েছে, অন্যান্য রাজনৈতিক দলগুলির কাছে অপশন রয়েছে। সুতরাং এই শুধুমাত্র বক্তব্য বিবৃতিতে চেতনা আবৃত না রেখে প্রকৃত অর্থে বাংলাদেশের মানুষ কি প্রত্যাশা করে সেই বিষয়টিতে তারা যাতে এগিয়ে যায়, সেটা আমাদের কামনা থাকবে।
জি, আপনাকে অনেক ধন্যবাদ আমানুল্লাহ আমান, তারেক রহমান এবং ডক্টর ফজলুল হক, তিনজনকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা আপনাদের টাইম লাইন শেয়ার করবেন। কাল রাত, প্রতিদিন রাত 9টার দিকে বাংলাদেশ সময় আমাদের এই অনুষ্ঠানটি শুরু হয়। দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। শুভরাত্রি জানাচ্ছি। অবশ্যই ফেস the পিপলের সাথে থাকবেন, অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, শুভরাত্রি, আসসালামু আলাইকুম।